চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
কি হয়েছে ময়না, কোনো সমস্যা?
চেয়ারম্যান সাহেব, আপনার সব কুকীর্তি ফাঁস করে দিতেছে, আপনার গোপন তথ্য সব বাড়িয়ে দিতেছে, আপনার বিরুদ্ধে রুবেল সব প্যাঁচ লাগাই দিতেছে।
কি ময়না, কি কস, রুবেল সব তছনছ করে ফেলাইতেছে? তাহলে আমি আছি কি করতে রে? আমি এলাকার চেয়ারম্যান, আমার উপর দেবার কেডা আছে রে?
কখন থেকে বসে আছি আর আসার কোনো নামগন্ধই নাই। যা তাহলে দেখি একটা ফোন দেই।
কি রে আবার? হ্যাঁ দোস্ত,
ব্যাপারে একটু কথা আছে তোর সাথে, তুই জরুরি ভাবে আয়, তোর সাথে তার কথা আছে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আয় আয়
তাড়াতাড়ি আয় ভাই।
আয় আয়। পাগল হইব ভাই, এত পাগল হইব?
আরে দোস্ত তুই চলে আয়।
কি হয়েছে গো? আইছি কো।
আরে আইসি ভাই, চেয়ারম্যান চেয়ারম্যানের বিষয়ে একটু কথা কম
হ্যাঁ চেয়ারম্যানের বিষয় কি হয়েছে?
আছে আছে কথা কম, তো মাদক দিয়া ভরায় ফেলাইতেছে।
আরাম বিষয়টা আমার কানও আইছে, বুঝছস? ভাবতেছি কি করা যায়। চল ব্যাপারটা আমি দেখতেছি, সমস্যা নাই। আগে ওটা না কোনো ভাববি না, বুঝছ না? আমি দেখতেছি, বুঝছ না?
আচ্ছা ওকে।
আপনি তো সর্বনাশ হয়ে গেছে গা।
তুই কি বলতে চাইছিস আমি আন্দাজ করতে পারছি। আমি আমার এক কোটি টাকার মাল রুবেল আমার পুলিশের হাতে জিম্মেদারি দিয়ে দিয়েছে। আমি একটা পাওয়ারফুল লোক চাই।
চেয়ারম্যান সাহেব, আমার কাছে একজন লোকের সন্ধান আছে, সে টাকার বিনিময়ে সব করতে পারে, সে নিজের বাপকে মেরে ফেলতে পারে টাকার বিনিময়ে।
কস কি রে? ওলে লেলে ময়না, ময়না আমি তোমার হতে চাই।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, টাকার জন্য সব করতে পারে।
তাইলে ওরে ফোন লাগা, কথা কই ওর লাগে। আমি
চেয়ারম্যান সাহেব, এই যে রিং বাজে রিং।
আমি মতলব চেয়ারম্যান। ময়না তোমাকে সব বলে দিয়েছে, আমি রুবেলের লাশ চাই। এক কোটি টাকার মাল আমার আটকে রেখেছে পুলিশের কাছে। আমি রুবেলের লাশ চাই। যত টাকা লাগে আমি তোমাকে দেব, তোমার পুলিশ প্রোডাকশন যা লাগে আমি, যত টাকা লাগে আমি তোমাকে দেব। আমি রুবেলের লাশ চাই বিনিময়ে।
বড় ভাই টেনশন লয়েন না, রুবেল রুবেল আমি খাইয়া দিমু। খালি কন যে কত টাকা দিবেন, এক সিস্টেম করে খাইয়া দিমু না আমি।
জীবন তুমি টাকা পয়সা নিয়ে তুমি ভেবো না, তোমার যত টাকা লাগে আমি ব্যাপারটা আমি তোমার দেখব। বিনিময়ে আমি রুবেলের লাশ চাই। ছবি আমার ময়না তোমাকে পৌঁছাই দিবে, আর ময়না তোমাকে দেখাই দেবে। রুবেল তোর খেল খতম। হা হা হা, জরিনা আমি তোমার হতে চাই।